কথায় বলে চোরায় না শোনে ধর্মের কাহিনী, তবে এক্ষেত্রে চোরও যে ধার্মিক কিংবা পাপ পুণ্য বোঝে তা স্পষ্ট বাড়ির সিংহাসনে ঢাকা গোপালের মূর্তি দেখে। গৃহস্থের ফাঁকা বাড়িতে সেই সুযোগে ঘরের তালা ভেঙে সমস্ত টাকা পয়সা নিয়ে চম্পট দিল চোর। চুরি করার আগে খানিকটা অনুশোচনা বোধের কারণেই বাড়িতে থাকা গোপালের মূর্তিকে আড়াল করে দেয় স্বয়ং চোর। তবে এ থেকেই হয়তো চুরির রহস্য উদ্ঘাটনে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে পুলিশ। প্রায় সাতাশ হাজার টাকা নগদ এবং একটি লক্ষ্মীর ভাণ্ডার ভেঙে সমস্ত টাকা নিয়ে এবং শেষে গৃহস্থের একটি নাইটি চুরি করে চম্পট দিল চোর। ঘটনাটি নদিয়ার শান্তিপুরের পটেশ্বরীতলা মঠবাড়ি সংলগ্ন এলাকায়।
সাতাশ হাজার টাকা ছিল, তার মধ্যে আমার ছিল দশ হাজার আর পাবলিকের ছিল সতেরো হাজার। আমি তো কাঁচামালের ব্যবসা করি।
হুম।
টাকাটা স্যার এমন জায়গায় রেখেছি, টাকাটা লকারের ভেতরে রেখে আমাদের এখানে জামা প্যান্ট থাকে, আমি প্যান্টের তলাতে আমি চাবিটা রেখে দিয়েছি ঢুকিয়ে লুকিয়ে। সেইখান থেকে এগুলো সব ফেলেছে, ফেলে চাবিটাকে খুঁজেছে, খুঁজে লকারটাকে ইয়ে করেছে, লকারটাকে ইয়ে করে আর এই ভান্ডারটা এই টিভি এইখানটাই ছিল, এই ভান্ডারটা এই জায়গাটা ছিল, ভান্ডারটা ভেঙেছে। আর
না, ঘরের দরজাটা প্রথম ভেঙেছে?
হ্যাঁ, ওই তালাটা ভেঙেছে, তালা ভেঙে ঢুকেছে। দিয়ে এখানে আমার বউয়ের একটা নাইটি ছিল, একটা নাইটি নিয়েছে আর টাকাগুলো নিয়েছে, এছাড়া আর কিছু নিইনি
না, এমনি এখানে আলমারির তালা ভাঙেনি? তালা তালা চাবি খুলেছে?
না, কোনো তালা ভাঙেনি। হ্যাঁ, সব চাবিতে খুলেছে, এইগুলো খুলেছে, ওগুলো খুলেছে, বাসনপত্র, এই যে এত বাসনপত্র তাও নিইনি, ওখানে বাসনপত্র আছে বাক্স, সেগুলোও নিইনি, এগুলো ঘুটে সব ফেলেছে, এগুলো ফেলেছে।
তার
জানা যায়, মঠবাড়ির একাংশে থাকা গৃহকর্তা সুশান্ত দে তার স্ত্রীকে নিয়ে নবদ্বীপে বাপের বাড়িতে যান। পেশায় তিনি কাঁচামালের ব্যবসায়ী। আড়ত থেকে কাঁচামাল কিনে সেই মাল বিক্রি করে পরের দিন মহাজনদের আগের দিনের টাকা মিটিয়ে নতুন মাল কিনে আনেন তিনি। বাড়িতে ছিল প্রায় সাতাশ হাজার টাকা, যার মধ্যে সতেরো হাজার টাকা মালিকদের দেওয়ার কথা এবং দশ হাজার টাকা নিজের। এছাড়া কালী পুজোর উদ্দেশ্যে ছিল স্ত্রীর জমানো একটি লক্ষ্মীর ভাণ্ডার, তার মধ্যেও ছিল আনুমানিক ছয় সাত হাজার টাকা গচ্ছিত বলে মনে করছেন তিনি। সুশান্তবাবু জানান, চোর এসে প্রথমে দরজার তালা ভাঙে, এরপর বাড়ির সমস্ত আসবাবপত্র তছনছ করে, আলমারি খুলে লকারের চাবি খুঁজে পেয়ে লকার খুলে সমস্ত টাকা পয়সা নিয়ে চম্পট দেয় এবং তার আগে একটি মাটির লক্ষ্মীর ভাণ্ডার যেটি তারা জমাচ্ছিলেন ঠাকুর পুজোর জন্য, সেই লক্ষ্মীর ভাণ্ডার থেকেও সমস্ত টাকা ভেঙে বার করে এবং যাওয়ার সময় সুশান্তবাবু স্ত্রীর একটি নাইটি নিয়ে চম্পট দেয় চোর। তবে আশ্চর্যের বিষয়, বাড়িতে এসে তারা দেখেন গোপাল ঠাকুরের মূর্তিটি ঢাকা রয়েছে। তিনি জানান, হয়তো চোরের চুরি করার সময় অনুশোচনার কারণেই এই কর্মটি করেছে সে।
আমরা বাড়ি ছিলাম না, কালকে আমি বাপের বাড়ি গেছিলাম নবদ্বীপে। দিয়ে এই পাশের কাকিরা ফোন করে দেখে, ওখান থেকে তাকিয়ে দেখছে তালাগুলো পড়ে আছে, দুয়ারটা ভিজানো।
কখন, কটা নাগাদ?
এটা কটা সাড়ে পৌনে নটা নাগাদ ওনারা দেখে। দিয়ে তখন আমাকে এই পাশের বাড়ি থেকে একজন ফোন করে, বলে পুতুল তোমরা বাড়িতে নেই, তোমার বাড়িতে এরকম চুরি চামারি হয়ে গেছে।
ইতিমধ্যেই শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশ এসে প্রাথমিক তদন্ত করে গিয়েছে এবং এর পাশাপাশি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে গোপালের মুখ ঢাকা এবং অন্যান্য বেশ কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ, তাই পুলিশি তদন্ত চলছে একটু অন্য ধরনের। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।